পুজোর আগে ফের বানভাসি ঘাটাল, সিঁদুরে মেঘ দেখছে পুজো উদ্যোক্তারা। পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হতেই ফের জলমগ্ন, জলস্তর বৃদ্ধি শিলাবতী নদীর। জলমগ্ন ঘাটালের বিভিন্ন এলাকা, জল পেরিয়ে যাতায়াত স্থানীয়দের। দুশ্চিন্তায় ঘাটালের বিভিন্ন পুজো কমিটি। বিভিন্ন নদীর জলস্তর বৃদ্ধি, পুজোর আগে ফের বানভাসি ঘাটাল। তবে পুজোর আগে পুজো উদ্যোক্তারা তারা সিঁদুরে মেঘ দেখছে। প্রত্যেকটা দিন জল পেরিয়েই যাতায়াত স্থানীয়দের। আর এই মুহূর্তে পুজো উদ্যোক্তাদের রীতিমতো দুশ্চিন্তায় দিন কাটছে বলা যায়। পুজোর আগে ফের বানভাসে ঘাটাল, সিঁদুরে মেঘ দেখছে পুজো উদ্যোক্তারা। পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হতেই ফের জলমগ্ন। অভিষেক চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। অভিষেক, কি পরিস্থিতি এই মুহূর্তে ঘাটালের, কি বলছেন পুজো উদ্যোক্তারা?
একদম দেখো, পরপর এতবার ঘাটাল জলমগ্ন হলো এবং ঘাটালের বিভিন্ন যে পৌর এলাকা থেকে শুরু করে যে ওয়ার্ডগুলো জলমগ্ন শুরু করেছে জলস্তর বাড়ার জন্য, এবং সেই জল পেরিয়ে জল যাতায়াত। এবং সব থেকে বড় কথা, আর মাত্র হাতে কয়েকটা দিন রয়েছে, তার মধ্যে কিন্তু পুজো, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, তার আগে কিন্তু যে মণ্ডপ তৈরির কাজ তাতে কিন্তু ব্যাঘাত ঘটেছে। বিভিন্ন মণ্ডপ যে তৈরি করা কাজ শুরু হলো সেখানে জলমগ্ন অবস্থা থাকার জন্য কাজ করতে কিন্তু ব্যাহত হচ্ছে। সেই জায়গায় আমরা দেখেছিলাম গত এক বছর আগেও কিন্তু এই পুজোর সময় ঘাটালের মানুষ কিন্তু জলবন্দী অবস্থা দেখেছিল। এই জলবন্দী অবস্থায় ঘাটালের মানুষকে বন্যা পরিস্থিতির মধ্যে কিন্তু পুজো কাটাতে হয়েছিল। সেই জায়গায় আবারও কিন্তু পুজো আসছে সামনে, তার আগে এখনো নতুন করে বিভিন্ন জায়গায় জলমগ্ন হতে শুরু করেছে এবং জল কিন্তু বাড়ছে, এমনটাই বলছে কিন্তু এলাকাবাসীরা।
ধন্যবাদ জানাবো অভিষেক। স্থানীয়রা কি বলছেন শোনাবো।
কিছুদিন 2 মাস জল জমার পর কিছুদিন যাবৎ দিন সাতেক দশেকের মতো জেগেছিল, তারপর আবার প্রবল বর্ষণের ফলে আবার পুনরায় কিন্তু ঘাটালে কিন্তু আবার 12টা ওয়ার্ড কিন্তু অলরেডি ডুবে গেছে এই মুহূর্তে। এখন ধরুন কিছু কিছু মণ্ডপ যারা চেয়ে সেই সময় পেরেছিল, ওই দিন সাতেক দশেক যে জলটা শুকিয়েছিল চেয়ে পেরেছিল, তারা একটুখানি কাজে গিয়েছে, মানে কাজ কারো কমপ্লিট হয়নি, মানে এখনও পর্যন্ত জাস্ট স্ট্রাকচারটাই, বাঁশের যে কাজটা, বাঁশের কাজটা এখনও পর্যন্ত কেউ কমপ্লিট করতে পারেনি। অনেকে সেই কাজটা করেছে। আবার কিছু মণ্ডপ, যেমন আমাদের পুজো কমিটি, আমরা এখনও পর্যন্ত সেই মণ্ডপটাই বাঁধতে পারিনি। এমন একটা পরিস্থিতি, মানে যে শুকোলেও যে সে মণ্ডপটা বাঁধাবে, শুকোনো জলটা চলে যাওয়ার পর একটা কাদা থাকে, তারপর অনবরত বৃষ্টি হয়েছে, সে বৃষ্টির ফলে কাদা যতক্ষণ না শুকোচ্ছে তাও তো বাঁশ গাড়া যাচ্ছে না। এখন এই পরিস্থিতি আছে ঘাটালে 12টা ওয়ার্ডে প্রায় ধরুন না 25 থেকে 30টা পুজো কমিটি।
পুজো কমিটি এই পরিস্থিতিতেই আছে।